দর্শক, আমরা এই মুহূর্তে জামালপুর শহরের সকাল বাজার অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেশি মুরগি আমদানি হয়েছে। এই মুরগিগুলো মূলত গ্রাম থেকে নিয়ে আসা হয় এবং শহরে বিক্রি করা হয়। এখানে আমরা জানবো যে এই দেশি মোরগ মুরগি আজকে কত করে বিক্রি করা হচ্ছে সকাল বাজারে। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ,
এগুলা মোরগ কত করে বিক্রি করতেছেন আর মুরগি কত করে বিক্রি করতেছেন?
সাড়ে চারশো টাকা কেজি।
সবই কি আপনার অনুমান করে বিক্রি করেন পিস বাও নাকি আপনার কেজি বাও?
পিস বেশি কেজি বাবু,
সাড়ে চারশো টাকা করে পিস বাও বিক্রি করা হচ্ছে না কেজি বিক্রি করা হচ্ছে?
কেজি কেজি
আর আপনি পিস বাও কত করে বিক্রি করেন?
পিস হয় না, ছোটো বড় আছে, ছোটো বড় দেখে ওই কাস্টমারের দাম করে নেয়।
ছোটো বড় দেখে দাম করে না। তো দর্শক, আমরা জানতে পারলাম এখানে যত ধরনের মোরগ মুরগি আমদানি হয়েছে সব ধরনের মোরগ মুরগি কিন্তু পিস বাও বিক্রি করা হয় এবং কেজি দরেও কিন্তু বিক্রি করা হয়। কেজি দরে সাড়ে চারশো টাকা কেজি দরে এই সকাল বাজারে এই দেশি মোরগ মুরগিগুলো বিক্রি করা হচ্ছে।